হঠাৎই ঢাবিতে ছাত্রদলের বিক্ষোভ মিছিল। এই মুহূর্তে দেখছেন কোনো স্লোগান ছাড়া হাতে তালি দিয়ে তারা বিক্ষোভ করছেন। তারা ভিসি চত্বর থেকে মিছিলটি শুরু করে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে টিএসসি এলাকা প্রদক্ষিণ করছে। মূলত ছাত্র রাজনীতি নিষিদ্ধের যেই ব্যাপারে কথা হচ্ছিল এবং গতকালকে শিক্ষার্থীরা যে ভিসি ভবনে অবরোধ কর্মসূচি দিয়েছিলেন এবং এর প্রতিবাদে কিন্তু আজ দেখছেন ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় মিছিল করছেন।
স্লোগান দিতে মাধ্যমে মূলত বিভিন্ন সড়কগুলো ঘুরে আসে। ভাই একটু
ওকে, ঠিক, ওকে ওকে ওকে।
ভাই কেন আসলে এই ভিন্নধর্মী প্রতিবাদ? আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় এটি মিছিল নিয়ে আসেন। শুধুমাত্র হাততালির মাধ্যমেই মিছিলটি করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল। দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতাকর্মীরা এখানে অবস্থান নিয়েছেন, তবে কেউ কোনো কিছু বলতে রাজি হননি আপাতত। তবে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব মূলত যে গতকালকে ছাত্র রাজনীতি নিষিদ্ধের যে প্রতিবাদ, ছাত্র রাজনীতি নিষিদ্ধের প্রতিবাদ করেছিলেন, পরবর্তীতে তারই প্রেক্ষিতে কিন্তু আজ এখানে ছাত্রদলের এই অবস্থান, এই অবস্থানকে ঘিরে তারা শুধুমাত্র করতালির মাধ্যমেই কিন্তু এই প্রতিবাদটি করছেন। এবং আমরা একটু জানার চেষ্টা করব যে কি দাবি আসলে তাদের, কেন এই ভিন্নধর্মী প্রতিবাদ, সেই বিষয়টি
গতকালকে আমাদের দীর্ঘ এক বছর পরে 5 আগস্টের পরবর্তী সময় এক বছর পরে আমাদের হল কমিটি গঠিত হয়েছে। সেই হল কমিটিতে আমাদের হলগুলোতে যারা নিয়মিত শিক্ষার্থী আছে তাদেরকে দিয়ে হল কমিটি গঠন হয়েছে। আমরা একটি জিনিস বিশ্বাস করি যে হল পর্যায়ে যারা ছাত্রদলের রাজনীতি বা ছাত্র রাজনীতি করতে চায় তারা ছাত্র রাজনীতি চর্চা করবে এবং যারা ছাত্র রাজনীতি বিমুখ তারা ছাত্র রাজনীতি চর্চা করবে না। এই ক্ষেত্রে যারা ছাত্র রাজনীতি বিমুখ তাদেরকে যেমন জোরপূর্বক রাজনীতিতে আনা অন্যায়, ঠিক একইভাবে যারা রাজনীতি করতে চায় তাদেরকেও কিন্তু রাজনৈতিকভাবে বাধাগ্রস্ত করা অন্যায়। রাজনীতি বিষয়টি, ছাত্র রাজনীতি বিষয়টি শিক্ষার্থীদের ব্যক্তি স্বাধীনতা এবং ব্যক্তি অধিকার। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় চলে ৭৩-এর অধ্যাদেশে। আমরা গতকালকে দেখেছি বিশ্ববিদ্যালয় প্রশাসনের মাধ্যম থেকে বিভিন্ন বক্তব্য যেগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় যে ৭৩-এর অধ্যাদেশে চলে সেগুলোর সাথে সম্পূর্ণরূপে সাংঘর্ষিক। সুতরাং আমরা আশা করব বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের যে নিয়মিত গঠনতন্ত্র আছে সেই গঠনতন্ত্রের মাধ্যমে বিশ্ববিদ্যালয় পরিচালনা করবে এবং একই সাথে আমরা যারা হল পর্যায়ের নেতৃবৃন্দ আছি তারা হলের যারা শিক্ষার্থী রয়েছে তাদের সাথে ঐক্যবদ্ধভাবে হলের শিক্ষার্থীদের দাবি দাওয়া পূরণে আমরা সোচ্চার ভূমিকা পালন করব।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা দেখছিলাম যে
দর্শক, আমরা কথা বলছিলাম।
দেখছিলেন। গতকালকে যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, সেই নিষিদ্ধের প্রতিবাদে এই মুহূর্তে তারা অবস্থান নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি এলাকায়। এবং টিএসসি এলাকায় অবস্থান নেওয়ার পর তারা কিন্তু শুধুমাত্র করতালির মাধ্যমেই অবস্থান কর্মসূচি পালন করেছে।
কিছুদিন আগে দেখেন রোকেয়া হলের বিষয়ে আমি বলতে পারি, বাগছাসকে কেন্দ্র করে তারা একটা জুলাই কর্নার নামে একটা প্রোগ্রাম লঞ্চ করে, যেটা বাগছাস করে যারা হলের ভিতরে করে, এবং পূর্ববর্তী কোরবানির ঈদে তারা যেটা করে, তারা মাংস বিলি করে রাজনৈতিক পরিচয় দিয়ে। তো আমার মনে হয় না কেউ রাজনীতির বাইরে, আমরা যদি ক্লাস একসাথে করি সেটাও একটা রাজনীতি, আমরা একসাথে আপনারা আসছেন এটাও একটা রাজনীতির মধ্যে পড়ে। আমার অধিকার, আমার রাজনীতি আমি প্রকাশ করবো। ধন্যবাদ।
দর্শক, এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় সর্বশেষ তথ্য। পরবর্তী লাইভে বিস্তারিত জানানো হবে।